আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় খুব ভালো আছো। আমিও ভালো আছি। যে গরম পড়েছে বন্ধুরা, আর এই গরম ভালো লাগছে না গো, ভীষণ গরম পড়েছে। কি করব আর কি খাবো সেটাই ভাবছি। আর এমনিতেই তো টক আর একটু হালকা পাতলা তরকারি ঝোল ছাড়া মুখে ধরছেই না। তাই তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। নতুন না, অনেক বন্ধুরাই জানে, আবার অনেকেই জানে না। তাই আজকে রুই মাছ দিয়ে ঝিঙে আলুর ঝোল, হালকা পাতলা, যাতে গরমে পেট ভালো থাকে, শরীর ভালো থাকে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আর এই তরকারিটা বানানো খুব ইজি। চলো আমি কিভাবে বানাই দেখো। আর আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত। এইভাবে বানালেই এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। আর পুরো ভিডিওটা দেখতে থাকো প্লিজ বন্ধুরা, স্কিপ করো না কেউ, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। পুরো ভিডিওটাতে আমি একদম তোমাদের সুন্দরভাবে দেখিয়েছি। আর এই দেখো একটা মাছ আছে এখানে, ছশো গ্রাম মতো দেশি রুই মাছ, আমাদের গ্রামের পুকুরের মাছ। আমি তোমাদের মাছ কেটে কুটে বাটনা বেটে শিলে সবটাই সমস্ত শেয়ার করেছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার ভিডিওটা যদি দেখো তাহলে সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থাকবে নতুন বন্ধুরা। আর আমি এখন দেখছি আমার আগে তো বেশ মোটামুটি একটু আসতো ভিউজ, এখন দেখছি অনেকে আসছে না। বন্ধুরা তোমরা কি আমাকে ভুলে গেলে বন্ধুরা? আর আমার ভিডিও যদি ভালো না লাগে কমেন্টে বলবে, আমি মিথ্যা কমেন্ট আমার একদম পছন্দ না, ঠিক আছে বন্ধুরা? মাছটা এই দেখো কেটে কুটে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর দেশি রুই মাছ তো এমনিতে পাতলা ঝোল ভালো, আবার ভিটামিনও বেশি থাকে। বেশি তেল মশলা দিলে না ভিটামিনটা নষ্ট হয়ে যায়, কিন্তু আমরা কি করব, আমরা সবাই খাই রিচ এখন। আর গরমকালে তো রিচ তরকারি খুব একটা শরীরের পক্ষে ভালো না। এ দেখো কাটা হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর এই দেখো ঝিঙ্গে আছে, চারটে ঝিঙ্গে আছে পাঁচশো গ্রাম মতো। অতটা ঝিঙে নেবো না, দু তিনটে দুটো নিলেই হয়ে যাবে। এই দেখো মাছটা ঘষা হয়ে গেছে, আর একবার কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। আমি আমার ভীষণ মাছ কাটতে একদম বাজে লাগে, তোমাদের কেমন লাগে জানি না, আমার ভীষণ খারাপ লাগে মাছ কাটতে, আমার একদম পছন্দ না।
তোমাদের কার কার মাছ কাটতে ভালো লাগে কমেন্টে বলবে, ঠিক আছে? আমি খেতে ভালোবাসি, মাছ কাটতে ভালোবাসি না, কিন্তু কি করব, তোমাদের সঙ্গে সবই শেয়ার করছি। চলো আর একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিই। আর একটু বাটনা বাটতে হবে বন্ধুরা, চলো বেটে নিই। আজকে তোমাদের একদম শুকনো লঙ্কা ছাড়া রান্না করে দেখাবো, ভীষণ টেস্টি খেতে হয় আর গরমের জন্য খুব উপকার। এখানে আছে গোটা জিরা আর গোটা ধনিয়া আর কিছুটা কাঁচা লঙ্কা, কারণ আমি এখানে শুকনো লঙ্কা তো ইউজ করব না। আর দেখো তোমাদেরকে আমি শিলে বেটে দেখাচ্ছি বন্ধুরা, তোমাদের জন্য আমি এত কষ্ট করছি, কিন্তু তোমরা কেউ আমার ভিডিও ভালোবাসছো না কেন সেটা বলো। এই দেখো বাটনাটা ভালোভাবে বেটে নিতে হবে, একদম ফাইন পেস্ট করে নিতে হবে, কারণ এই ধনিয়া, কাঁচা ধনিয়া, কাঁচা জিরা না ভালোভাবে বাটা না হলে দেখবে তরকারির মধ্যে দিলে না উপরে ভেসে থাকে, দেখতে খুব বাজে লাগে, তাই একদম ফাইন পেস্ট করে নিতে হবে। এবার কাঁচা লঙ্কাটাও একসঙ্গে মানে মিক্স করে বেটে নিলেই হয়ে যাবে। চলো হয়ে গেছে, উঠে নিচ্ছি। চলো এবার রান্না দিকে যাই বন্ধুরা। এই দেখো দেখলে তো পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে এলাম। এবার হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে ভালোভাবে মাছটা ভেজে নেব। আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো, হলুদ আর লবণ মাখিয়ে চলে এলাম। এবার চলো এবার রান্না করি। এই দেখো একটা গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম।
কড়াই দিয়ে দিলাম তেল। বন্ধুরা, অনেক বন্ধু দেখেছি যে তেল দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ দিয়ে দেয়, কোনো দিন দেবে না। কারণ অনেকে দেখেছি মাছগুলো কড়াইয়ের মধ্যে খুব লেগে যায়, আমার লাগবে না। কারণ আমি কড়াইটা একটু গরম করি, তার মধ্যে তেল দিই, তেলটা ভীষণ মানে একদম কি বলতো হিট হবে, তারপর মাছটা দেবে, দেখবে লাগবে না, একটা মাছও লাগবে না। হুট করে মাছটা দিয়ে দিবে না, আগে তেলটা ভালোভাবে গরম হবে তবেই মাছ দিবে, একটা মাছও লাগবে না। তুমি দেখো, আমি গ্রামগঞ্জে অনেকে দেখেছি মাছগুলোকে তেলের মধ্যে সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, মাছগুলো ভেঙে চুরে এক হয়ে যায়। আর ভাজা টাইমে তো একটু তেল লাগবেই, তোমরা সবাই জানো। ভাজা হয়ে গেছে, মাছগুলোকে একে একে তুলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা একটু বড় হয়ে গেছে তাই না বন্ধুরা? কারণ আমি তোমাদের পুরো পরিষ্কার করে কেটে কুটে রান্না করে দেখাচ্ছি, তো একটু বড় হবে, একটু কষ্ট করে দেখে নিও সবাই। ওই তেলের মধ্যে ঝিঙেটা ভেজে নেব। আলুটা আগে ভেজে নিতাম বন্ধুরা, কারণ আলুটা তো সেরকম মতো ই নেই, আর এই ঝিঙের মধ্যে না একটা কাঁচা গন্ধ থাকে, দেখবে ওই গন্ধটা সবার পছন্দ না, তার জন্য ঝিঙেটা একটু ভালোভাবে ভেজে নেব, তারপর আলু দেবো, আলু দিয়ে আবার ভালোভাবে ভেজে নেব। আর দেখো এইভাবে কেটেছি ঝিঙেটা, এইভাবে কাটলে দেখতেও ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আলুগুলো অ্যাড করে দিলাম। এবার আরেকটু নেড়ে চেড়ে নেব, বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা হালকা ভেজে নিলেই হবে। আর ঝিঙে দিয়ে তো জল বেরোয়, তোমরা সবাই জানো, এমনিতেই নরম জিনিস, সফট খুব, যত ভাজছি তত জল বেরোচ্ছে। তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করব, পরিষ্কার আর করলাম না কড়াইটা। এই দেখো সামান্য একটু কালো জিরা দিয়ে দিলাম, বেশি দিইনি কারণ বাচ্চারা খুব একটা তেতো খেতে পছন্দ করে না, আর কালো জিরা তো একটু তেতো হয় আর শরীরের জন্য খুব উপকার, তাই ফোড়নে কালো জিরা দিলাম। আর এই দেখো যে বেটে রেখেছিলাম যে কাঁচা জিরা, কাঁচা ধনিয়া, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এটা দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নেব, কারণ এটা কাঁচা ভাজা ছিল না, এটা একটু কষিয়ে নেব ভালোভাবে মশলাটা। মশলাটা কষা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো যেমন লাগবে তেমনি দিতে হবে। এবার এটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো স্বাদ অনুসার লবণ।
বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে, এবার ভাজা সবজিগুলোকে অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে ঝিঙে আর আলুটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব আর একবার সবগুলো। কী সুন্দর দেখতে লাগছে দেখো। আমি একটু হালকা জল অ্যাড করেছিলাম, কারণ নিচে লেগে যাচ্ছিলো। ভালোভাবে সবজিকে না কষলে না ভালো লাগে না খেতে, আর যত সবজি কষবে তত দেখতে ভালো লাগে, খেতেও টেস্ট হয়। তারপরে দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা চাইলে গরম জল দিতে পারো, কারণ আমি গরম জল দিইনি, আমার ট্যাঙ্কির জল যে গরম ওতেই হয়ে গেছে। তোমরা পরিমাণ মতো জল দেবে, যেমন যে যেমন ঝোল খাবে, আমি এইভাবে দিয়েছি। এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিট রেখে দিলাম। চলো আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখি। সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। এবার ভাজা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দেব। আর দু পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে মাছ ভাজা আছে না, এর মধ্যে যাতে যে মশলাগুলো আছে সবজির এগুলো যেন ভালোভাবে ঢুকে, তার জন্য দু পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে হতে দেবো। দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর একটা জিনিস বন্ধুরা এর মধ্যে দেব, সেটা হচ্ছে ভাজা জিরা আর ভাজা ধনিয়ার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার আর একটু হলে এবার নামিয়ে নেব। এরকম হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা কেমন হলো বলো? ভিডিওটা একটু বড় হয়েছে তাই না, কিন্তু ভালো লেগেছে কি লাগেনি বলো? পুরো ভিডিওটা সুন্দরভাবে দেখিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। আর গরমে বেশি বেশি জল খাবে, সুস্থ থাকো। বাই বাই বন্ধুরা।